জামালপুরে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নেওয়ার অভিযোগে তিনজনকে আটক করেছে যৌথ বাহিনী। Police জানিয়েছে, আটক পলাশ মিয়া, সিরাজুল ইসলাম ও মোহাম্মদ ফরমাস সদর উপজেলার হাজিপুরে কয়েক বাজার কয়েকদিন ধরে চাঁদাবাজি করে আসছিলেন। এতে ক্ষুব্ধ হন স্থানীয় ব্যবসায়ীরা। এ বিষয়ে অভিযোগ মিললে মাঠে নামে যৌথ বাহিনী। অভিযান চালিয়ে চাঁদাবাজির অভিযোগে তিনজনকে আটক করে থানায় সোপর্দ করা হয়।
হাজিপুর বাজার থেকে চাঁদাবাজির অভিযোগে যৌথ বাহিনীর অভিযানে ফরমান, পলাশ, সিরাজুল ইসলাম নামে তিনজন আসামিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসি। তাদের বিরুদ্ধে যথাযথ তদন্ত সাপেক্ষে আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে। আমরা শুনেছি তারা BNP র সাথে জড়িত, তবে বিষয়টা আমরা আরও খতিয়ে দেখছি।